একশো একত্রিশ টাকা লিটার দাম বাড়াইছে আবার। দুই দিন পর পর খালি কাহিনী শুরু করতেছে। যেই ভাব শুরু করছে এইভাবে মনে করেন যে মোটর সাইকেল চালাই না বাদ দিতে হবে।
হ্যাঁ,
উননব্বই টাকা থেকে এক ধাক্কায় চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা বাড়াই লাইলে, এখন আবার বাড়াইছে। কয় টাকা? দুই টাকা না তিন টাকা বাড়াইছে?
আগে কত নিতে? আঠাইশ, একত্রিশ।
হ্যাঁ, একত্রিশ, তিন টাকা বাড়াইছে আবার। মানে এরা চাইতেছে আমাদের বাংলাদেশে মানুষ আর কি বাইক চালানো বাদ দেখ বা গাড়ি ঘোড়া চালানো বাদ দেখ।
তো চিন্তা করছেন কিভাবে হচ্ছে অকটেনের দাম দিন দিন বাড়তেছে। দুই হাজার বাইশ সালের লাস্টের দিকে গিয়ে হচ্ছে অকটেনের দাম পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বাড়াই দিল। তারপরে আবার এক ধাক্কায় জনগণকে খুশি করার জন্য পাঁচ টাকা কমাই দিল। তারপরে আবার কয়েকদিন যেতে না যেতে আবার দেখেন এই যে পাঁচ টাকা বাড়াই দিছে। এখন আবার দেখলাম তিন টাকা বাড়াই দিছে। এখন চলতেছে একশো একত্রিশ টাকা লিটার পার লিটার। তো বাংলাদেশে আসলে যেভাবে হচ্ছে পরিস্থিতি দাঁড়াইতেছে, বাংলাদেশের মানুষের আসলে বাইক বা অন্য গাড়ি যেগুলো হচ্ছে তেলে চলতো, এগুলা তাদের আসলে তেলে চালানো সম্ভব হবে না। আস্তে আস্তে সব গাড়িগুলাই হচ্ছে সিএনজিতে করে ফেলতে হবে, সিএনজিতে করে গ্যাসে চালাবে। যেরকম হচ্ছে বাজাজের থেকে যেরকম নতুন একটা বাইক বের করছে, এটা বাংলাদেশে আসলে এখনও লঞ্চ করে নাই, তো বাংলাদেশে খুব শীঘ্রই এটাও লঞ্চ করবে। বাংলাদেশের মানুষ আসলে কোনো দিকে এখন শান্তি পাইতেছে না, শুধু রাস্তাঘাটটা উন্নয়ন হইতেছে। যদিও আসলে এইসব কথা আসলে আমার বলাটা ঠিক না, তারপরও বলতে হইতেছে। দেখেন আমরা গত দুই বছর আগেও দুই হাজার বাইশ সালের লাস্টের দিকেও আমরা ডিমের হালি খাইছি চব্বিশ টাকা করে। আমরা যে ডিমগুলো কিনি এগুলো চব্বিশ টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, আঠাশ টাকা ছিল ডিমের হালি। বাট এই দুই বছর ব্যবধানের মধ্যে সেই ডিমের হালি এখন গিয়ে দাঁড়াইছে পঞ্চান্ন থেকে ষাট টাকা। আপনারা কি ভেবে দেখেছেন যে আগামী দুই বছর বা দশ বছরের মধ্যে বাংলাদেশ আসলে কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে? দ্রব্যমূল্যের থেকে শুরু করে সব কিছুর জিনিস যে হারে বৃদ্ধি পাইতেছে, সেই হারে মনে করেন যে বাংলাদেশে আসলে থাকাটাই এখন অসম্ভব হয়ে দাঁড়াইতেছে। যার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এখন দেশের বাইরে চলে যাইতেছে, ম্যাক্সিমাম ফ্যামিলি নিয়ে যারা হচ্ছে বাইরে গিয়ে সেটেল হয়ে যাইতেছে। বাংলাদেশের সরকারের উচিত সব কিছুর দিকে আসলে খেয়াল রাখা। শুধুমাত্র রাস্তাঘাট উন্নয়ন করলেই যে দেশ উন্নয়ন হয়ে যাবে এরকম না, কিন্তু এখন বাংলাদেশের মানুষের তো আসলে খেয়ে পরে বেঁচে থাকতে হবে। এখন যেইভাবে হচ্ছে দ্রব্যমূল্যের জিনিসপত্রের দাম বাড়তেছে, সেই হাতে সেই হারে কিন্তু বাংলাদেশের মানুষের খুবই আসলে একটা ভোগান্তির একটা বিষয়। যারা এখন কোটিপতি আছে তাদের আসলে চলাফেরা তাদের কোনো সমস্যা নাই, যা বাট যারা হচ্ছে রিক্সা চালায় খায়, যারা হচ্ছে দিন আনে দিন খায়, তাদের পরিস্থিতিটা দিন দিন কোন জায়গায় যায় দাঁড়াবে সেটা কি ভাবা যায়? তো আসলে আমাদের এগুলোর দিকে লক্ষ্য রাখা উচিত। আমাদের শুধুমাত্র রাস্তাঘাট উন্নয়ন করলেই আমাদের ডিজিটাল বাংলাদেশ হয়ে যাবে না, আমাদের সব দিকেই খেয়াল রাখতে হবে। সব দিকেই হচ্ছে সব কিছুর দাম হচ্ছে কমায় আনা উচিত, দ্রব্যমূল্যের সব কিছুর দাম কমায় আনা উচিত, সব কিছুর দাম, শুধুমাত্র দ্রব্যমূল্য না, যে কোনো কিছুই বলি আমরা, দিন দিন যেভাবে বাড়তেছে দাম, সেগুলো আসলে সব কিছুই কমায় আনতে হবে আমাদের, তাহলে আমাদের ডিজিটাল বাংলাদেশ গড়া সম্ভব হবে। এছাড়া আমাদের এটা কখনো ডিজিটাল বাংলাদেশ হবে না।